নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় পৌষ মাসের সুয়োদুয়োর ব্রতকথা বা সোদর কথা। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৌষ মাসে মা লক্ষ্মীর পূজার সঙ্গে সঙ্গে সুয়োদুয়োর ব্রত পালনেও মেতে ওঠে পল্লী বাংলার মানুষ। চলতি কথায় সুয়োদুয়োকে বলা হয় সোদো। পৌষ মাসের মকর সংক্রান্তির দিন সোদর ব্রত লৌকিক উৎসবটি পালন করেন নারী পুরুষ নির্বিশেষে। তবে প্রধানত পুত্রের মারাই এটি পালন করে থাকেন, কন্যার মা এই ব্রত পালন করেন না। কলাগাছের বাকল দিয়ে তৈরি সাতটি ডিঙিতে গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়। এরপর সুপুরি, একজোড়া কলা, একজোড়া পান, পৈতে ও কড়ি দিয়ে ভরা হয়। এই উৎসবের উপাচার হিসেবে মকর সংক্রান্তির দিন উপোস করে থাকতে হয়। এবার পরের দিন ওই ডিঙিগুলিতে ঘিয়ের প্রদীপ জ্বেলে জলে ভাসিয়ে দিতে হয়। এই ব্রত যে পালন করে সে তার হারিয়ে যাওয়া আত্মীয় স্বজনদের খুঁজে পায়। একেই সুয়োদুয়োর ব্রত বলে। এটি মূলত মা চণ্ডীর ব্রত। এক দেশে এক সওদাগর ছিল। তার সাত ছেলে ও এক মেয়ে ছিল। মেয়েটি সবার বড় ছিল। সওদাগরের ছেলেরা ছোট থাকতেই মেয়েটির বিয়ে হয়ে গেল। এই জন্য সওদাগরের ছেলেরা শুধুমাত্র তাদের দিদির কথা শুনেছিল, কিন্তু দিদিকে দেখার সুযোগ তাদের আর হয়নি। মেয়েটিও বিয়ের পর আর তার বাপের বাড়িতে আসেনি। আর সওদাগর ও তার গিন্নিও মেয়ে ভালো আছে ভেবে আর তার কোনো খোঁজখবর নেয়নি। এইভাবে বেশ কিছু বছর কেটে যাবার পর সওদাগর মারা যায়। সওদাগরের ছেলেরা তখন বেশ বড় হয়ে গিয়েছে, তাই তারা সাত ভাই সাতটি ডিঙি নিয়ে অন্য দেশে বাণিজ্যে বেরোলো। যেতে যেতে পথেই তাদের পাঁচ মাস মতো কেটে গেল। তাদের ডিঙিতে রাখা খাবার দাবার প্রায় সব শেষ হয় হয়। একদিন তারা খাবার সন্ধানে নদীর মোহনায় ডিঙি বেঁধে একটি গ্রামে নামল। হাঁটতে হাঁটতে তারা ওই গ্রামের একটি বড় বাড়ির সামনে এসে উপস্থিত হলো। তাদেরকে দেখে ওই বাড়ির কর্তা খুব আদর যত্ন করে তাদেরকে খাওয়ালো। খানিক পরে সেই বাড়ির গিন্নি এসে তারা কোথার থেকে এসেছে এবং তাদের কি পরিচয় জিজ্ঞাসা করল। তাদের পরিচয় জেনে সেই বাড়ির গিন্নি কাঁদতে কাঁদতে বলল, তোমরা তো আমার আপন ভাই গো, তোমরা এখনই এখান থেকে পালাও। এই গ্রাম ডাকাতের গ্রাম, তোমাদের ভগ্নিপত এই ডাকাতদের সর্দার তোমাদের সব কিছু কেড়ে নিয়ে তোমাদেরকে মেরে ফেলবে। এক কাজ করো, তোমরা আমার এই ঘরে আগুন লাগিয়ে দিয়ে উত্তর দিক দিয়ে পালাও, আর মাকে বলো আমি বেঁচে আছি এখনও। এরপর সর্দারের বউ ঘরে আগুন লাগিয়ে দিয়ে চিৎকার শুরু করলো। চিৎকার শুনে ডাকাতেরা সব তাড়াতাড়ি ছুটে এলো। গিন্নি বলল, ওরা ঘরে আগুন লাগিয়ে দিয়ে ওই দক্ষিণ দিকে পালিয়ে গেছে। এই কথা শুনে ডাকাতের দল দক্ষিণ দিকে ছুটে গেল, কিন্তু ওদিকে তো তারা কিছুই পেল না। ওদিকে বাণিজ্য করতে বেরিয়ে এইভাবে সাত ভাইয়ের এক বছর কেটে গেল। সওদাগরের বউ তার সাত ছেলের কথা ভেবে ভেবে দিন কাটায়। তা দেখে মা চণ্ডীর বড় দয়া হলো। তিনি বৃদ্ধা বামুনির বেশে সওদাগর গিন্নির কাছে এসে বললেন, মা, তুমি এত চিন্তা করো না, তুমি বরং সুয়োদুয়োর ব্রত করো। এই ব্রত করলে হারানো ছেলে ফিরে পাওয়া যায়, আর কেউ ওদের ক্ষতি করতে পারে না। সওদাগর গিন্নি তখন বলল, এই পুজোর কি নিয়ম তা তো আমি জানি না, তুমি আমায় বলে দাও মা। বৃদ্ধা বেশধারী মা চণ্ডী তখন বললেন, পৌষ সংক্রান্তির দিন কলার পেটোর সাতটি ডিঙা তৈরি করে তার চারধারে ফুল দিয়ে সাজিয়ে কাঁঠালি কলা, পান, সুপারি ও জোড়া কড়ি দিয়ে ডিঙি সাজাবে। তারপর উপোস করে পুরোহিত দিয়ে পুজো করিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নদী বা গঙ্গায় তা ভাসিয়ে দেবে। এই বলে মা চণ্ডী সেখান থেকে চলে গেলেন। এরপর পৌষ সংক্রান্তির দিন সওদাগর গিন্নি মা চণ্ডীকে স্মরণ করে কলার পেটোগুলো একে একে নদীতে ভাসিয়ে দিল। অমনি ঘাটে চোদ্দ ডিঙি এসে ভিড়ল। তারপর সাত ছেলে সাত বউ নিয়ে ডিঙির থেকে নেমে মাকে প্রণাম করল। সওদাগর গিন্নির তো আনন্দ আর ধরে না। গিন্নি তাড়াতাড়ি আরও পাঁচজন এও নিয়ে এসে বউদের বরণ করে ঘরে তুলল। এরপর ছেলেরা সেই ডাকাত আর তাদের দিদির সঙ্গে দেখা হওয়ার ঘটনা তাদের মাকে জানালো। সব শুনে তাদের মা খুব কাঁদতে লাগলো। এরপর সাত ভাই জামাই বাড়ি নেমন্তন্ন করল। মেয়ে জামাই বাড়িতে এলে গিন্নি মেয়েকে বুকে জড়িয়ে আবার কাঁদল। তারপর মেয়ে জামাইকে খাইয়ে দাইয়ে সপ্ত ডিঙি ধন দিয়ে পাঠিয়ে দিল। যাওয়ার সময় গিন্নি তার জামাইকে বলল, বাবা, এখন থেকে আর এই পাপ কাজ করো না। এর উত্তরে তার জামাই বললে, মা, আমরা এতদিন ধরে যা পাপ করেছি তার ক্ষয় হবে কি করে? এর উত্তরে সওদাগর গিন্নি বলল, বাড়ি ফিরে তোমরা সুয়োদুয়োর ব্রত পালন করো, তাহলেই সব পাপ থেকে মুক্তি পাবে।
মকর সংক্রান্তির দিন কলার পেটোর ডিঙি করে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে জোড়া পান, জোড়া কলা, সুপুরি, পৈতা ও কড়ির তারা দিয়ে সাজিয়ে সুয়োদুয়োর পুজো করবে। সেদিন উপোস করবে পুরো দিন। পরের দিন পেটোতে ঘিয়ের প্রদীপ জ্বেলে নদী বা পুকুরে ভাসিয়ে দেবে, তাহলেই সমস্ত পাপ থেকে উদ্ধার পাবে। একথা শুনে তারা বাড়ি চলে গেল। তারপর থেকে প্রতি মকর সংক্রান্তিতে এই ব্রত করতে লাগলো। তাদের দেখা দেখি গ্রামের আরও লোকেরাও এই ব্রত পালন করতে শুরু করলো। এইভাবে ধীরে ধীরে সুয়োদুয়োর ব্রতর মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।